অনেক অনেক দিন আগে রূপনগর নামে এক সমৃদ্ধ রাজ্য ছিল। এই রাজ্যের রাজা ছিলেন বীরসিংহ চৌধুরী। বীরসিংহ চৌধুরী ছিলেন জ্ঞানী, ন্যায়পরায়ণ, কিন্তু অত্যন্ত কৌতূহলী মানুষ। তিনি বিশ্বাস করতেন, একজন রাজা তখনই প্রকৃত রাজা যখন সে তার প্রজাদের মন বোঝে। প্রতিদিন ভোরে রাজা রাজপ্রাসাদের ছাদে উঠে সূর্যের দিকে তাকিয়ে বলতেন, হে সূর্য, আজও যেন আমার রাজ্যে অন্যায়ের ছায়া না পড়ে। একদিন রাজার মনে হল, তিনি কি সত্যিই জানেন প্রজারা সুখে আছে? রাজপ্রাসাদে বসে কি প্রজাদের দুঃখ জানা যায়? তাই তিনি একদিন সেজে নিলেন এক সাধারণ ব্যবসায়ীর বেশে। সঙ্গে নিলেন কেবল এক বিশ্বস্ত সৈন্য, নাম আবির, যিনি তাকে চেনার ভান করবেন না। দুজনে বেরিয়ে পড়লেন রাজ্য পরিদর্শনে। প্রথমেই তারা পৌঁছালেন কল্যাণপুর নামের এক গ্রামে। সেখানে দেখলেন মাঠে কৃষকরা কাজ করছে, কিন্তু তাদের মুখে হাসি নেই। রাজা ছদ্মবেশে জিজ্ঞেস করলেন, ভাই, তোমাদের মুখে এমন চিন্তার রেখা কেন? এক বৃদ্ধ কৃষক বলল, কর বেশি হয়ে গেছে, মুনাফা কম। জমিদার বলছেন রাজা আদেশ দিয়েছেন, তাই ট্যাক্স দিতে হবে দ্বিগুণ। রাজার চোখে জল এসে গেল। তিনি বুঝলেন তার নামে অন্যায় হচ্ছে। তিনি বললেন, তোমরা জানো রাজা যদি জানতে পারতেন তিনি কি করতেন? বৃদ্ধ হাসলেন তিক্তভাবে, রাজা? তিনি তো আমাদের মতো মানুষের কথা শোনেন না, তার কানে তো প্রাসাদের দেয়াল। রাজার বুকের ভেতর কেঁপে উঠল। তিনি প্রতিজ্ঞা করলেন, সত্যটা জানতে হবে। রাজা বীর সিংহ চৌধুরী ও আবির বীরেন গেলেন গ্রামের জমিদারের বাড়ি। জমিদার ছিলেন অহংকারী, নাম গোবিন্দলাল রায়। তিনি প্রাসাদের বারান্দায় বসে সোনা গুনছেন আর এক দরিদ্র চাষির গায়ে লাঠি চালাচ্ছেন। কর দেবে না, আবার ধান খাবে? বের হও আমার জমি থেকে। রাজা ছদ্মবেশে দাঁড়িয়ে দেখলেন এক কৃষক অসহায়ভাবে মাটিতে পড়ে আছে। রাজা চুপচাপ তার কাছে গেলেন, তাকে সাহায্য করলেন। তারপর জমিদারকে বললেন, মহারাজ, একটু শুনবেন? আপনি রাজাকে ভালোবাসেন তো? জমিদার হেসে উঠল, আমি? রাজা আমাকে ছাড়া টিকবে না, আমি তার জন্য রাজস্ব তুলি। রাজা মৃদু হেসে বললেন, কিন্তু যদি রাজা জানেন আপনি তার নামে অন্যায় করছেন? জমিদার হেসে উঠল, রাজা জানবে কিভাবে? তিনি তো কখনো গ্রামে আসেন না। আবিরের দিকে তাকিয়ে রাজা আসতে বললেন, আজ আমি জানলাম রাজা মানে শুধু সিংহাসন নয়, রাজা মানে চোখ ও কান। পরের দিন রাজা আসল পরিচয়ে রাজপ্রাসাদে ফিরে এলেন। সিংহাসনে বসলেন, কিন্তু মুখে কোনো অভিব্যক্তি নেই। দরবারে সবার সামনে ঘোষণা দিলেন, আজ এক বিশেষ বিচার হবে। যে রাজ্যের সবচেয়ে সৎ মানুষ, সে পুরস্কার পাবে, আর যে রাজ্যের সবচেয়ে অন্যায়কারী, সে শাস্তি পাবে। গোবিন্দলাল রায় উপস্থিত ছিল। সে ভাবল, আমি তো রাজস্ব তুলেছি, নিশ্চয়ই পুরস্কার পাব। রাজা একে একে প্রজাদের সাক্ষ্য নিতে লাগলেন। এক বৃদ্ধ কৃষক, এক গরিব নারী, এক শিশু এসে বল, জমিদার আপনার নামে মিথ্যা বলে কর বাড়িয়েছে। সব শুনে রাজা চুপ করে বসে রইলেন। তারপর বললেন, গোবিন্দলাল রায়, রাজা কি তোমাকে বলেছিলেন কর দ্বিগুণ করতে? গোবিন্দলাল থতমত খেল, মহারাজ, আমি তো ভাবলাম রাজ্যের প্রয়োজন। রাজা দাঁড়িয়ে বললেন, রাজ্যের প্রয়োজন কখনো অন্যায় দিয়ে পূরণ হয় না। প্রজার কান্না শাসকের মুকুট পুড়ে যায়। তিনি নির্দেশ দিলেন, গোবিন্দলাল রায়ের জমিদারি বাজেয়াপ্ত হোক এবং তার সম্পদ ক্ষতিগ্রস্তদের মাঝে বিলিয়ে দেওয়া হোক। সেই দিন রূপনগরের রাজদরবারে তুমুল করতালির শব্দ উঠল। বিচারের পর রাজা বীরসিংহ চৌধুরী নিজের কক্ষে ফিরে এসে লিখলেন, ন্যায়ের পাল্লা কেবল আদালতে নয়, রাজাদের হৃদয়ে থাকতে হবে। তিনি এরপর প্রতি মাসে রাজ্যের একটি করে গ্রাম ঘুরে দেখতেন। তিনি আদেশ দিলেন, প্রতি গ্রামে একটি ন্যায়ঘর থাকবে, যেখানে প্রজা তার অভিযোগ জানাতে পারবে, রাজা নিজে শুনবেন। এইভাবে রূপনগরে অন্যায় কমতে লাগল, প্রজারা হাসতে শুরু করল, আর রাজ্যের নাম ছড়িয়ে পড়ল দূর দূর দেশে, ন্যায়ের রাজ্য নামে। বছর কয়েক পর রাজা বীরসিংহ চৌধুরী বৃদ্ধ হলেন। একদিন তার ছেলে রাজকুমার ডেকে বললেন, সিংহাসন ভারী নয়, কিন্তু অন্যায় দেখেও চুপ থাকা সবচেয়ে ভারী বোঝা। রাজকুমার জিজ্ঞেস করল, পিতা, আমি কিভাবে জানব কোনটা ন্যায় আর কোনটা অন্যায়? রাজা মৃদু হেসে বললেন, যে সিদ্ধান্তে মানুষের মুখে হাসি ফোটে সেটাই ন্যায়। সেই কথা রাজকুমার সারা জীবন মনে রেখেছিল, আর প্রজারা আজও বলে, রাজা বীর সিংহ চৌধুরী চলে গেছেন, কিন্তু তার ন্যায় এখনও বাতাসে ভাসে।